Good morning guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো এসেছি বাবার বাড়ি থেকে, অনেক সুখে এসেছি। এবার দেখো জামা কাপড় ধোয়া, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর ওখানে আমার শাশুড়ি ফুল তুলছে, আমাদের গোপালও আছে, তোমাদেরকে দেখাবো একদিন। আর এই দুটো না এসে নতুন, ওখানে গিয়ে পড়েছিলাম যে এগুলো খুব একটা কাচতে হবে না, এমনি সার্ফ দিয়ে ধুয়ে মানে রেখে দেবো। ভাঁজ করা ছিল তো তার জন্য সব কিছু আমি ঠিকঠাক করে নিচ্ছি, ভিজালে তখন অসুবিধা হয়ে যায় ভাঁজগুলো খুলতে। ক্যামেরাটা উপরে রাখা হয়ে গেছিলো, ভালো করে দেখা যাচ্ছে না। দেখো তোমরা দেখতে থাকো, সকালবেলায় খুব রোদ উঠে গেছে। আর আমি মানে ঘেমে গেছিলো তো আমি গন্ধ শুকছিলাম যে ঘামের গন্ধ করছে কি না। ঘামের গন্ধ করছিল না, তবু আমি ধুয়ে রেখে দেবো। আর আমি গেছিলাম ওখানে সার্ফের কৌটো আনতে। আর এটা গামছা সব কিছু মানে ভাঁজ করা ছিল, ওখান থেকে ভাঁজ করে নিয়ে এসেছিলাম।
ফুল গাছের পাশে একটা গাছ দেখতে পাচ্ছ, ওটা কামরাঙা গাছ হয়তো।
আমি না ভাবি মানে যেখানে ভয়েস দেবো না সেখানে আমি মিউজিক দেওয়ার চেষ্টা করবো, কিন্তু কপিরাইট উঠে যায়, তার জন্য আমি মিউজিক দিতে পারি না।
কামরাঙা গাছও আছে, ও পাশে জলপাই গাছও আছে।
অনেকে কি করে দেয় আমি জানি না, মোবাইল সম্বন্ধে আমি কিছুই জানি না।
ওখানে মলি যাচ্ছিল,
যতটুকু শিখেছি আমি আমার বোনের কাছ থেকে শিখেছি, তাও বারবার আমি ভুলে যাই।
ওটা আমার ভাসুরের মেয়ে, মলি স্কুলে যাবে।
আর মানে জামা কাপড় ভিজিয়ে নিচে রাখলে কাদা ভরে যাবে, নোংরা হয়ে যাবে, আবার মাটি ভরে যাবে, তার জন্য গাবলাটা নিয়ে আসলাম, গাবলার মধ্যে রাখবো।
মলিকে আমি বলছিলাম যে ক্যামেরাটা বন্ধ করে দে তো, মানে অনেকক্ষণ হয়ে যাচ্ছিলো, আরও হাসছিল, আর ওর হাসা দেখে আমিও হাসি পেয়ে গেছে আমারও। দেখো কত জামা কাপড়। মলি বোধহয় ক্যামেরাটা ধরেছিল আবার এদিকে, পরে আমি
তো এখন যাচ্ছি ছাদে।
আর
দেখলাম
দেখো
পেছনে যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো, ওগুলো খারাপ
মানে বন্ধ করতে পারছিল না। আমি আবার বলে দিচ্ছিলাম,
খুব রোদ উঠে গেছে সকালবেলায়,
জামা কাপড়, যেগুলো মানে ইউজ করা হয় না, সেগুলো
বলছে আমি পারি না তোমার মোবাইলে কেমন, তোমার
আজকেও প্রচণ্ড গরম
বাতিলগুলো ওখানে রাখা হয়।
মোবাইল কি, তো আমি গিয়ে দেখিয়ে দিয়ে আসলাম।
ছাড়বে। চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের।
ছাদে জামা কাপড়গুলো সব মেলে দেব। দেখো কি রোদ উঠে গেছে, আর অনেক জামা কাপড় হয়েছিল, তার জন্য ছাদে যেতে হয়েছে। ছাদে গরমের সময় খুব একটা লাগে না, যদি মানে প্রচুর জামা কাপড় হয় কিংবা ভারী জাতীয় কিছু হয় তখন দিতে হয় ছাদে, না হলে নিচে দিলেই শুকিয়ে যায়। নিচেও দেওয়া হয়েছিল, আর অনেক জামা কাপড় হয়েছিল, তার জন্য ছাদে যেতে হয়েছিল। দেখো কত রোদ উঠেছে, সূর্যের দিকে একবার তাকিয়ে দেখো তোমরা। হয়তো প্রচুর মানে তাপের কারণে মানে ক্যামেরাটা এদিকে দেওয়া ছিল আলোর দিকে, তার জন্য হয়তো এমন অন্ধকার হয়েছে কিনা বুঝতে পারছি না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না, কিছুই করা সম্ভব নয়। তোমাদের সাপোর্ট ভালোবাসাতেই সব কিছু সম্ভব। আমি এখানে ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে বাইরে ভীষণ দুষ্টুমি করছে ওর দাদুর সঙ্গে। ওর দাদু এসছে বাজার থেকে, ওখান থেকে টাকা নেবে, নিয়ে ব্যাংকে রাখবে। ভীষণ দুষ্টুমি করছে। ওর ঠাম্মি ওখানে চিল্লাচ্ছে, ঠাম্মির সঙ্গে কী যেন করছে। আর ওটা আমার যা স্নান করে পুজো দেবে, আর ঠাকুরঘরটা আমাদের ওপরেই, তার জন্য ওখান থেকে জল নিয়ে গেল। অনেক জামা কাপড় হয়েছিল, মেলতে অনেক দেরি হয়ে গেছিলো। আমি একদম জামা কাপড় ধুয়ে একদম গাটা ধুয়ে তারপরে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। আর হাওয়া ছিল যেহেতু জামা কাপড়গুলো পড়ে যায়, তার জন্য একদম আমি ক্লিপ দিয়ে দিয়েছিলাম। ক্লিপগুলো মানে অনেকটা নষ্ট হয়ে গেছে, ক্লিপ আনতে হবে। ক্লিপের কৌটো নোংরা হয়ে গেছিলো। মুটকিটা মানে সবসময় ছাদেই রাখা হয় তো, যেহেতু ছাদে জামা কাপড় মেলা হয়, নিচে আনা হয় না, বারবার কে নিচে টানা হাঁচড়া করবে, তার জন্য ছাদেই এখনও রেখে দেওয়া হয়। রোদ টোদ পায়ে মুটকিটা ফেটে গেছে, আবার বৃষ্টির জল পড়লে কৌটোর মধ্যে জমা হয়ে যায়, কৌটোর মধ্যে শিউলি পড়ে গেছিলো। আর আমি কৌটোটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু ক্লিপগুলো রাখা হয় নোংরা হয়ে যাবে, সেই ক্লিপগুলোই তো জামা কাপড়ে দেওয়া হবে, জামা কাপড়গুলো নোংরা হয়ে যাবে, তার জন্য ক্লিপগুলো দিয়ে আমি একদম ওই ট্যাপের ওখানে গিয়ে কৌটোটা একদম ধুয়ে রাখবো। আর হাওয়াও দিয়েছিল একটু, যখন হাওয়া দেয় ভীষণ ভালো লাগে, যেহেতু গরম, ছাদে আসলে হাওয়া লাগে জানো, মানে সব ছাদে গেলেই হাওয়া লাগে।
ব্যাক করে তোমাদের দেখাচ্ছি, দেখো কত জামা কাপড়, অনেক সময় লেগেছে। আর এই বিছানার চাদরটা আমার জায়ের, দেখেছো কত জামা কাপড়। চলে আসলাম এবার মেয়েকে খাওয়াতে। দেখো ওকে খাওয়াতে নিলে 1 ঘন্টা একদম। ওকে বলছি ভিডিও হচ্ছে, আর ও হাসছে ওখানে বসে বসে, কিছুতেই বসে খাবে না, একবার এদিক ওদিক শুয়ে পড়বে, চলে যাবে, এই তো করবে খাওয়ানোর সময় হলে পারে। ভীষণ রাগও ধরে যায়। ওর চামচ ধরে মুখের কাছে নিয়েছি, ও মুখের মধ্যে খাবারগুলো রেখেই দিয়েছে, দেখি তেই কীর্তি করে সব সময়। যখনই খাওয়াতে নেব, সুজি খাওয়াতে নেব, সুজি খাওয়াতে নিলে ওই তো ওইরকমই করবে, মুখের মধ্যে রেখে দেবে। সুজি কোনো দিন চিবিয়ে খেতে হয়? তোমরা শেখো আমার মেয়ের কাছ থেকে, সুজি চিবিয়ে চিবিয়ে খেতে হয়, মুখের মধ্যে এক গাদা করে রেখে দেবে। আর পুজো হয়েছিল, বাড়ির পুজো করেছিল, আমার জন্য রেখে দিয়েছিল আমার শাশুড়ি ফ্রিজে।
ক্যামেরাটা আমার ওপরে রাখা হয়ে গেছিলো, তার জন্য বিছানা গোছানোটা মানে দেখা যাচ্ছে না, বুঝতে পারিনি আমি।
দেখলেই তো তোমরা।
ওপরে রেখে বিছানা গোছাচ্ছিলাম, এখন দেখি হয়নি। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর বালিশের কভারগুলো খুলে নিয়েছি, ওখানে ধুয়ে দেবো। বেড কভার ধুয়ে দেওয়া হয়ে গেছে, এটা অন্য বেড কভার পেতে নিয়েছি। আর এগুলো সব কিন্তু আমার বিয়েতে পাওয়া বেড কভার, অনেক বছর হয়ে গেলো, 6 বছর হয়ে গেল, ভালো আছে এখনও, মানে রঙটা জ্বলে গেছে তাই। আর ছাদের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে এসেছি, এগুলো সব ভাঁজ করে নেব। এটা উল্টেছি, এখন দেখি গলার ওখানে হালকা হালকা ভেজা আছে, তার জন্য ওটা আবার আলাদা করে রেখে দিলাম। কয়েকটা ভেজা ছিল হালকা হালকা, তো সেগুলো আলাদা করে রেখে দিলাম। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। যেগুলো ঘরে রাখার সেগুলো রেখে দেবো, আর যেগুলো সবসময় ইউজ করো সেগুলো বাইরে রেখে দেবো। এটাও উল্টে দেখি যে এটাও ভেজা আছে হালকা হালকা, তার জন্য এটাও রাখলাম সরিয়ে। আর এই ব্লাউজটা নিয়ে গেছিলাম, নতুন ব্লাউজ, ইউজ করা হয়নি, শুধু শুধু নিয়ে গেছিলাম, নতুন ছিল তার জন্য ধুয়ে দিয়েছিলাম, নতুন যেহেতু মার থাকে। আর এগুলো সবসময় ইউজ করার নাইটি, এগুলো সবসময় বাইরেই রেখে দিই। আমি ভাঁজ করছি আর ক্যামেরার দিকে তাকিয়ে দেখছি যে ভিডিও হচ্ছে কি না। আমার যেহেতু স্ট্যান্ড নেই, তোমাদের ভালোবাসায় যদি এগিয়ে যেতে পারি তো দেখি, তাহলে স্ট্যান্ড কিনবো।
যে কোনো স্বপ্ন নিয়েই মানুষ একটা রাস্তায় নামে, তো আমিও অনেক স্বপ্ন নিয়ে এই রাস্তায় এসেছি। জানি না, তোমাদের ভালোবাসা পেলেই সব কিছু সম্ভব। আমি নতুন যেহেতু, হয়তো যারা একদম প্রফেশনাল হয়ে গেছে তাদের মতো হয়তো হবে না ভিডিও, তবে মানুষ তো আস্তে আস্তে করতে করতেই শেখে। তবে অনেকটা আমি চেষ্টা করছি তোমাদের ভিডিওগুলো মনের মতো করে দেওয়ার, যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু একা একা কেউ একজন ক্যামেরা ধরে দিলে ভালো হয়, আর একা একা কতটা পারবো বলো।
কত ভিডিও করছে।
ওদিকে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম।
ভিডিও হচ্ছে, দেখছো?
মুখে ক্রিম দিয়ে দেব।
কাকে দেখা যাচ্ছে ওখানে?
শুধু দুষ্টুমি করবে, শুধু দুষ্টুমি করবে।
কাকে দেখা যাচ্ছে?
গামছা ওখানে পেঁচিয়ে দিয়েছি, এবার ওখানে একটু গামছাটা হয়তো একটু বেরিয়েছিল, সেটা আবার নিজে নিজেই ঢুকিয়ে দিল।
বুনুকে? এটা তো তুমি
মা দিদি ছোট
ভীষণ কাজের কিন্তু আমার মেয়ের।
নেবে না, ঢেকে রেখেছে। বসো।
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।